Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বাদ। সালাফী কারা? সালাফ শব্দটি থেকে সালাফি। সালাফ মানে পূর্বসূরি, যারা প্রথম, আগের, সর্বপ্রথম যারা। আর এর বিপরীত শব্দ হচ্ছে খালাফ, যারা পরবর্তী। তাহলে পূর্ববর্তী হচ্ছে সালাফ আর পরবর্তী হচ্ছে খালাফ। সালাফি বলতে আমাদের ইসলামের তাদেরকেই বোঝানো হয় যারা আমাদের ইসলামের প্রথম, তাদেরকেই। আমাদের প্রথম কারা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এদের ব্যাপারে কোনো দ্বিমত নাই যে তারা সালাফ। এরপরে তাবেঈন যারা, অর্থাৎ সাহাবীদের যারা থেকে কোরআন সুন্নাহ দিন শিখেছেন তারা হচ্ছে তাবেঈন রাহিমাহুল্লাহ জামিয়ান। এরপর হচ্ছেন তাবে তাবে, অর্থাৎ তাবিদের যারা ছাত্র। তাহলে এখানে সাহাবা ইকরামদের ব্যাপারে সকল উম্মতের ওলামার একমত, তারা সালাফ। এবং তাবিদের ব্যাপারেও অনেকে একমত, তাবে তাবেঈনদের ব্যাপারেও অনেকে একমত। তাহলে আমরা ধরে নিব যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং শীর্ষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রথম শতাব্দী, এরপরে তাবেঈনদের শতাব্দী, এরপরে তাবে তাবেঈনদের শতাব্দী শতাব্দী এবং সকল ইমাম, চার ইমাম আমাদের, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, সকলেই কিন্তু তাবে তাবি ছিলেন। তাহলে প্রথম তিন শতাব্দীকেই কি বলা হয়? সালাফ। আর এদেরই যারা অনুসরণ করেন তারা হচ্ছে সালাফি। যারা সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাবেঈন এদাম এবং তাবে তাবিঈন যারা রাহিমাহুল্লাহ জামিয়ান, সকলের যারা তাদের যে ঐক্যমতের যে আকীদা, মানহাজ, সিলেবাস, তাদের আদর্শ, তাদের যে ফতুয়া, তাদের যে সবকিছু যারা অনুসরণ করে তারা হচ্ছে সালাফি। তাহলে খালাফ এর পরবর্তীতে। এজন্যে কোরআন সুন্নাহর আলোকে এই প্রথম তিন শতাব্দী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুল কারনি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। প্রথম আমার শতাব্দী, এরপরের শতাব্দী, এরপরের শতাব্দী, সর্বোত্তম এই তিনটি শতাব্দী, এই তিনটির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের তিয়াত্তরটি দল হবে, বাহাত্তরটি জাহান্নামে যাবে, একটি জান্নাতে ওই ফেরকা নাজিয়ার যারা অনুসারী এবং একটি দল যারা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে তাদেরকেও কোনো ক্ষতি করতে পারবে না কিয়ামত পর্যন্ত। তাইফা মানসুরা, সাহায্যপ্রাপ্ত দল, এই ফিরকা নাজিয়া এবং সাহায্যপ্রাপ্ত যারা অনুসারী, এদেরকে যারা মান্য করেন তারাই হচ্ছেন সালাফি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।